নিট পরীক্ষার সফলতা পেলেন গণির গ্রাম শান্তিপুরের জরির আহমদ খাদেম সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো বিভাগের সিআরসিসি সৈফুল ইসলাম খাদেম ও রাফিয়া বেগম খাদেমের পুত্র জরিরের এই সাফল্যে শান্তিপুরের খাদেম বাড়িতে খুশির জোয়ার বইছে বাড়িতে গিয়ে তাকে অভিনন্দন জানাচ্ছেন অনেকেই জরির জানালেন কঠোর পরিশ্রমের স্বীকৃতি পেয়েছেন তিনি এই তার পথচলায় মা বাবার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট অবদান রয়েছে একজন সুযোগ্য চিকিৎসক হয়ে জরির যাতে অসহায় গরিবদের বিনামূল্যে চিকিৎসা করতে পারে এমনটা কামনা করেছেন বড় চাচা গণির গ্রাম এম ভি স্কুলে অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ময়নুল ইসলাম খাদেম আল্লাহ ভবিষ্যতে হিসাবে ডাক্তারি হিসাবে বিভাগে কোনো সময়ত গুড়া আহিলে গৰী পুৰা সুচালা তাইনাবাখন প্ৰিপেয়াৰেশ্যন মানে ফাৰ্ষ্ট দুই বছৰ কৰিছি লগে হায়াৰ ছেকেণ্ডেৰী আছিলো মানে ভালকৈ প্ৰিপেৰেচন হৈছে না এইবছৰ তাৰ মেহনতো খুব বেছি চেল্ফ ষ্টাডি প্ৰায় বাৰ তাৰিখে পোন্ধৰ ঘণ্টা পৰ্যন্ত দুজন কৰা লাগছে এক বছৰ খোঁজাই আসলাম রোজা যে রোজা গেল ঈদ পরে ঈদ তো আমরা ওখানে আসলাম যতজন স্টুডেন্ট সব ওখানে থাকে নিটের এক্সামের পাঁচদিন আগে তো আমার নাম শৈবুল ইসলাম হাজেম আমি এখন এল পি স্কুলের শিক্ষক আমি আমার ছেলের খুবই খুশি আর আশা করছি ভবিষ্যতে দশ দেশের সেভার লাগে এই নিয়োজিত টকাৰ লাগি আমি আল্লাহ লাভে প্ৰাৰ্থনা কৰি